আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমরা কিন্তু আজকে আবারও অনেকদিন পরে চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচার মার্টে, আর দেখাবো কিন্তু একটা সংসারের যা যা প্রয়োজন সম্পূর্ণ বেডরুম সেট, মানে সোফা থেকে শুরু করে বাসার আলনা, ওয়ার্ড্রোব, আলমারি, সুকেস, একদম এ টু জেড আপনার যার যেটা প্রয়োজন একই ভিডিওতে কিন্তু আপনারা সবগুলো দেখতে পারবেন। আশা করি ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন, দেখলে আপনাদের সত্যি অনেক উপকারে আসবে। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবো বরাবর মতো মনির ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আজকে আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে মালিক মালার মধ্যে কালেকশনও ভালো আছে।
জি ইনশাল্লাহ কালেকশন ভালো আছে।
আচ্ছা ঠিক আছে, আজকে সবগুলো গুলো কি কাঠের ফার্নিচার থাকবে?
জি আজকে আমি শুরু করব মানে একের ভিতর দুই।
একের মধ্যে দুই।
জি এই ছোট্ট একটা মানে এই মালটা, এটা ছোট্ট এই মালটার ভিতরে দুই রকমের, এখানে শাড়ি, শার্ট, প্যান্ট ইত্যাদি জামা কাপড় রাখতে পারবো।
আচ্ছা
প্লাস নিচে আপনার এই যে গ্লাস আছে, এই গ্লাসকে এখানে শু রাখ, এটা মানে শু রাখতে পারবো।
আচ্ছা, মানে একের ভিতরে দুই।
জি
আচ্ছা, এটা থাকবে একটা আলনা থাকবে, নিচে থাকবে সুরাক, মানে যে জুতাও রাখতে পারবে, উপরে জামা কাপড়ও রাখতে পারবে।
জি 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 এটা আকাশমণি কাঠের।
আচ্ছা, এটা কি কাঠের? আকাশমণি কাঠের না?
জি
ওকে দর্শক দেখতেই পাচ্ছেন, মানে দুই সাইডে দুই সাইডে কিন্তু কাপড় রাখার মতো স্পট রাখা আছে, এবং চারিপাশে কিন্তু আপনারা শার্টও রাখতে পারবেন। আকাশমণি কাঠের থাকবে।
জি
ওকে, এর দাম কত থাকবে ভাইয়া?
এটার দাম মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
কোনো গ্যারান্টি থাকবে কিনা?
জি অবশ্যই, এগুলা জিনিস আপনার অক্ষয় জিনিস, কিছু হইব না, এগুলা
আচ্ছা, অনায়াসে বিশ তিরিশ বছর কিছু হবে না।
কিছু হইব না।
আচ্ছা ঠিক আছে, তো আজকে দেখা মূলত আকাশমণি কাঠের ফার্নিচারই বেশি থাকবে।
জি আকাশমণি কাঠের ফার্নিচার থাকবে, পাশাপাশি সেগুন কাঠের ফার্নিচার থাকবে।
আচ্ছা ঠিক আছে, এরপর দেখবো সোফা সেট।
জি এটা পাঁচ সিটের, ফাইভ সিট, মানে ফাইভ সিটের two two one।
আচ্ছা থাকবে Two two one।
জি দুইটা বড় টেবিল থাকবে আর একটা ছোট টেবিল থাকবে।
আচ্ছা, দুটো বড় টেবিল থাকবে, একটা ছোট টেবিল থাকবে।
জি পূর্বের মূল্য পঁচিশ হাজার টাকা ছিল, বর্তমান বিশ হাজার টাকা।
আচ্ছা টেবিল, আচ্ছা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
জি পাঁচ হাজার টাকা।
আচ্ছা, পূর্ব মূল্য ছিল পঁচিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। এটা কি যদি ফোম আপনার কাছে নিতে চায় ফোম নিতে পারবে কিনা?
অবশ্যই ফোম নিতে পারবে, ওই ক্ষেত্রে নয় হাজার টাকা পড়বে।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন কোন কোন সাইড থেকে শুরু করবো দর্শক দেখেন।
জি ভাই এখানে
মাশাআল্লাহ আজকে দেখাবো একদমই দেখেন রাজকীয় খাটের কালেকশন, ফুল বক্স খাট না?
এটা ফুল বক্স। জি ফুল বক্সের।
আচ্ছা ঠিক আছে দর্শক দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্স, একটা ফোম কাটিং ডিজাইনের খাট আছে, যেটা কিনা হেড সাইড এবং leg side same to same design নকশা কারুকাজ করা আছে।
জি জি জি
ছয় ফিট সাত ফিট।
জি দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র ত্রিশ হাজার টাকা।
জি জি ডিসকাউন্ট প্রাইস তিরিশ, সব Discount price.
আর ডিসকাউন্ট প্রাইস দিচ্ছেন, মানে আজকে যে প্রাইসগুলো বলবেন সব ডিসকাউন্ট প্রাইস। আচ্ছা, এইখানে বিশটা হাইসা কিছু থাকবে,
এটা বিছনা হাইসা আপনার মেহগনি কাঠের থাকবে।
মেহগনি কাঠের থাকবে।
জি আর হাইসা যে হাইসা থাকবে এটা অরিজিনাল আকাশমণি কাঠের, আর বিছানা আর গুড়া থাকবে মেহগনি কাঠের।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা মেহগনি কাঠের।
জি এটা সেমি বক্স, তেরো গোলাপ, মাত্র উনিশ হাজার, মাত্র উনিশ হাজার,
আচ্ছা, এই পাশে দেখবো আরেকটা কি সেমি বক্স খাট, তেরো গোলাপ, মাত্র উনিশ হাজার। আচ্ছা, পিছনে একটা ফোম কাটিং ডিজাইন আছে ছোট, উনিশ হাজার, সেমি বক্স নাকি?
উনিশ হাজার। জি
ওকে ঠিক আছে, দেখতেই পারলাম, আসলে খুবই চমৎকার।
এটা ফুল বক্সের ডবল কলস।
আচ্ছা, ফুল বক্সের ডবল কালার।
জি
এই খাটগুলো কিন্তু পাওয়া খুবই কষ্টকর, মানে এগুলো খুঁজে পাওয়া খুবই টাফ। আর একমাত্র কিন্তু মনির ভাইয়ের কাছে এগুলো এগুলো অ্যাভেলেবেল আছে।
জি জি,
ছয় ফিট সাত ফিট। আচ্ছা, এটা হলো সাইডে হাইট কতটুকু থাকবে? সাইডে
এটা আপনার পাঁচ ফিট আছে উপরে।
উপরে পাঁচ ফিট আছে।
জি, পাঁচ ফিট প্লাস, পাঁচ ফিট প্লাস ভাই।
সম্পূর্ণ কি এক কাঠে নকশা করা নাকি আলাদা চাপ বসানো? পাঁচ ফিট প্লাস।
জি, আর সাইড পাশে থাকবে ছয় ফিট।
আচ্ছা, আর এইখানে দেখেন হেড বক্সটা কিন্তু অনেক চ্যাপটা দেওয়া আছে।
জি,
ওকে ভাই, এটা সম্পূর্ণ কি এক কাঠে নকশা করা নাকি?
সম্পূর্ণ কাঠের উপরে নকশা করা।
আচ্ছা, head side leg side same to same design, সম্পূর্ণ
তিন ইঞ্চি মোটা, এটা তিন ইঞ্চি, মানে এই সাইডটা পুরো তিন ইঞ্চির ভিতরে কাজ করা আছে।
তিন ইঞ্চি মোটা। আচ্ছা, এই সাইডটা ওকে, এটা সম্পূর্ণ তিন ইঞ্চির মধ্যে কাজ করা থাকবে নাকি?
জি জি জি
আচ্ছা, এর পিছন প্রতিটা খাটে কি পিছন সাইড কি আপনার কালার করা ছাড়া থাকবে?
জি, কালার করা ছাড়া থাকবে।
ওকে, ঠিক আছে। তবে এই খাটটার দাম কত দিচ্ছেন আজকের ভিডিওতে?
মাত্র তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটার দাম থাকবে মাত্র তেত্রিশ হাজার। আচ্ছা, এর পিছনে যেগুলো দেখবো আমরা,
জি ভাই, নৌকা মডেল।
নৌকা মডেল।
জি
আচ্ছা, এই যে নৌকা ডিজাইন করা কিন্তু, আর এই দুইশো দুইটা পাল্লা বক্স থাকবে, মাঝখানে সেটিং গ্লাস থাকবে নাকি?
জি জি,
এটার head side leg side same to same.
Same design, মাত্র তেত্রিশ।
এটার দাম কত? তেত্রিশ হাজার টাকা।
পিছনে আছে বাইশ হাজার টাকা,
এগুলো থাকবে বাইশ হাজার টাকা করে নাকি?
পরেরটাও বাইশ হাজার,
আচ্ছা, এখানে মানে যেটাই দেখবে এগুলো সবগুলো থাকবে বাইশ হাজার করে।
বাইশ হাজার। জি,
আচ্ছা, এখানে লাভ মডেল খাট আছে। ওকে, তাছাড়া এগুলো তো গ্যারান্টি একদম ভাই লিখিত গ্যারান্টি দিবেন তো?
বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
বিশ বছর লিখিত গ্যারান্টি।
জি ভাই,
আচ্ছা, আমরা ভিতরে এগুলো দেখাই।
এটা হলো আপনার সেমি বক্সের লাভ মডেল।
সেই বছর লাভ মডেল,
জি, এই এই হলো আপনার হেড সাইড, আর এই যে নিচে আছে লেগ সাইড, পুরোটা সলিড থাকবে, একবারে দুই ইঞ্চি মোটা, একবারে নিচ পর্যন্ত থাকবে।
লেগ সাইড। আচ্ছা, ওকে, ঠিক আছে। আর দুই সাইডে দুইটা কি পাল্লা বক্স সিস্টেম করা আছে, মাঝখানে গ্লাস সিস্টেম আছে।
জি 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 জি,
এর দাম কত?
মাত্র উনিশ হাজার।
মাত্র উনিশ হাজার।
জি, মাত্র উনিশ হাজার, মাত্র উনিশ হাজার।
এটা উনিশ হাজার টাকা।
আঁচল মডেল পিছনেরটা।
আচ্ছা, আঁচল মডেল।
জি,
ওকে ভাই, এটা থাকবে উনিশ হাজার টাকা। আচ্ছা, অনেকে প্রশ্ন করে যে ভাই এই খাট বাসায় নেওয়ার পরে বা কিছুদিন পরে এগুলো ফাঁক হয়ে যায় বা কোনো সমস্যা বেঁকা হয় কিনা?
উনিশ হাজার টাকা। না, এগুলো ফাঁকও হবে না, বেঁকাও হবে না।
সবগুলো শুকনো কাঠের।
জি, শুকনো কাঠের
আচ্ছা, ঠিক আছে। আর এটা কি সূর্যমুখী ডিজাইন নাকি?
সূর্যমুখী ডিজাইন,
ওকে দর্শক, সূর্যমুখী ডিজাইন মানে একদমই বাজেট কম অনুযায়ী কিন্তু চাইলে আজকের সম্পূর্ণ খাটগুলো কিন্তু আপনারা তাদের জন্য, তাদের বাজেট একদমই কম, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা। জি,
আচ্ছা দেখেন, এটা কিন্তু হেড সাইডটা দেখেন অনেক সুন্দর চমৎকার ডিজাইন করা।
এটা সেম বক্স।
এটা সেমি বক্স, আপেল মডেল।
জি, আপেল মডেল, মাত্র উনিশ হাজার,
আচ্ছা, আজকে বাইরে খান যেগুলো দেখতেছি আমরা প্রতিটা খাটে কিন্তু আপনার স্লাইডিং গ্লাস দেওয়া আছে না?
উনিশ হাজার, উনিশ হাজার, উনিশ হাজার, পিসেরটা উনিশ হাজার।
উনিশ হাজার করে। আচ্ছা, পিছুটা উনিশ হাজার টাকা। আচ্ছা, ওকে। তো এই খাট মানে এই খাটগুলো মূলত তৈরি কি আপনার নিজস্ব ফ্যাক্টরিতে নাকি?
জি ভাই,
আচ্ছা, ওকে, ঠিক আছে। তো
জি ভাই, আজকে আরো কিছু মানে একবারে স্বল্প মূল্যের ভিতরে দেখাবো, মানে ভাই বোন সবাই যেন ব্যবহার করতে পারে, সবার জন্য এই এই যে আকাশমণি কাঠের অরিজিনাল আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল।
অরিজিনাল আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল।
জি, ছোট সংসারে এই দুইটা ডায়েরি যথেষ্ট, আর প্রয়োজন নাই ওয়ার্ডরোবের।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
জি, একের ভিতর দুই, এটা ছোট্টর ভিতরে একটা পাল্লা আছে।
মানে প্রয়োজনীয় কাপড় চোপড় এখানে রাখতে পারবে, একের মধ্যে দুই পাল্লা আছে না?
জি
ওকে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার। সামনে মিরর গ্লাসটা তো অনেক বড়।
জি
এটা যদি অনায়াসে কোনো বড় অন্য কোনো শোরুম থেকে কিনতে যান সেক্ষেত্রে কিন্তু আপনার তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে।
জি ভাই,
যেহেতু আপনাদের নিজস্ব ফ্যাক্টরি দিতে এই জন্য দাম কমে দিতে পারবেন।
মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার।
মাত্র চোদ্দ হাজার। আচ্ছা,
পাশে একটা আছে চাল ড্রেসিং টেবিল।
চাল মডেল।
জি
আচ্ছা, এই চাল মডেলের মধ্যে কিন্তু আপনার স্পট লাইট লাগানো আছে।
জি, স্পট লাইট লাগানো আছে, এটাও আছে ভাই এখানে।
আচ্ছা, এটা স্পট লাইট লাগানো আছে।
জি, অনেক সুন্দর,
ওকে, আর এই চাল মডেলটার দাম কত থাকবে ভাইয়া?
মাত্র এগারো হাজার পাঁচশো।
মাত্র এগারো হাজার পাঁচশো না?
জি ভাই,
আচ্ছা, এই খাট দুটো এক নজরে দেখা দিতাম।
জি জি ভাই, নিউ ডেলিভারি, ডেলিভারি যাবে, ফিনিশিং দিয়ে রাখছি মালের।
এটা একদম নতুন নাকি? নতুন মডেল। আচ্ছা, এটা ফিনিশিং দিয়ে রাখছেন, ভিডিও শেষে আশা করি ডেলিভারি হবে।
জি জি, মাত্র উনিশ হাজার টাকা, পিসেরটা উনিশ হাজার।
আচ্ছা, উনিশ হাজার টাকা। ওরে রে, এটা আরো চমৎকার। এটা উনিশ হাজার টাকা না?
জি ভাই,
ওকে, চমৎকার। পিছনে একটা ওয়ার্ডরোব আছিল।
জি ভাই, ওয়ার্ডরোব।
হুম, চারটা ডয়ার একটা পাল্লা।
জি ভাই,
আচ্ছা, চারটা ডয়ার একটা পাল্লা, সম্পূর্ণ কিন্তু আকাশমণি কাঠ, সিঁড়ি মডেল।
সিঁড়ি মডেল এটা। জি
আচ্ছা, একটা ডয়ারে যদি ডয়ার খুলে দেখাইতাম আমরা, একটা ডয়ার যদি খুলে দেখা দেখেন সম্পূর্ণ কাঠের থাকবে।
অবশ্যই। জি ভাই, সম্পূর্ণ কাঠের।
ওকে, অনেকে কিন্তু বোর্ড দেয়, আর ভাই কিন্তু বোর্ড দিচ্ছে না, সম্পূর্ণ কাঠ দিবেন, সেগুন কাঠের বোর্ড হবে না?
জি, আকাশমণি কাঠের কাঠ দিব, আর সেগুন কাঠে বোর্ড হবে। জি,
আচ্ছা, এটা এই ওয়ার্ডরোবটা আপনার কয় ফিট বাই কয় ফিট হয়?
এটা ভাই আপনার সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট আছে।
আচ্ছা, এটার দাম কত থাকবে?
এটার দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা,
একদম লাস্ট
পাঁচশো টাকা ডিসকাউন্ট,
লাস্ট সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, এই পাশে আর একটা ওয়ার্ডরোব আছে, লতা মডেল না?
জি, লতা মডেল। জি ভাই,
ওকে, চারটা ডয়ের একটা পাল্লা থাকবে।
জি
ওকে, এটার দাম কেমন থাকবে?
সেম দাম থাকবে আঠারো হাজার, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আঠারো হাজার। ওই পাঁচশো টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার টাকা, সতেরো হাজার পাঁচশো।
জি ভাই, এই আর আরেকটা আছে।
এটা কি আরেকটা মডেল?
জি ভাই, জি ভাই,
এটা কি ফোম কাটিং ডিজাইন? তো এটার মধ্যে এটার মধ্যে একটা খাট দেখছিলাম মনে হয়, মানে বেডরুম সেটের প্যাকেজ মিলে নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা, এটার দাম কত থাকবে? সেম দামি, সেম দামি থাকবে না?
এটা সেম দামে থাকবে। জি ভাই, অনেক সুন্দর একটা ড্রেসিং টেবিল, মানে দেখার মতো।
আচ্ছা, ওকে, এত সুন্দর ড্রেসিং টেবিল দেখেন। এটা কি আলমারি ড্রেসিং টেবিল নাকি ভাই?
না ভাই, এটা biscuit model, biscuit.
Biscuit model.
জি জি
আচ্ছা দেখেন, এখানে কিন্তু খুবই সুন্দর নকশা কারুকাজ ডিজাইন করা আছে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। নিচে কিন্তু থাকবে একটা ড্রয়ার, এখানে ড্রয়ার, এখানে পাল্লা, এখানে ছোট মিনি ড্রয়ার আছে।
জি, এই যে এখানে ড্রয়ার থাকবে, এখানে একটা পাল্লা থাকবে, এখানে মিনি ড্রয়ার থাকবে, এই জায়গায় বিগ সাইজের একটা পাল্লা থাকবে।
আচ্ছা ওকে, আমরা পাল্লার ভিতরে দর্শকদের দেখাই।
জি ভাই,
এই যে দেখেন ভিতরে পাল্লাটা অনেক বড়, ভিতরে দেখেন একদম কিন্তু আলাদা করে করা যায়, এখানে আরেকটা পাল্লা থাকবে।
ভাই এখানে আর একটা পাল্লা থাকবে,
তো এখানে মনে হয় চাইলে জামা কাপড় রাখতে পারবে কিছু কিছু।
অনেক সুন্দরভাবে রাখতে পারবে।
আচ্ছা ওকে, ঠিক আছে। তো দেখতেই পারলাম আসলে খুবই সুন্দর। এখানে মিরর গ্লাসটা কিন্তু অনেক বড় একটা মিরর গ্লাস দেওয়া আছে। এটার দাম কেমন থাকবে ভাইয়া?
এটার দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
লাস্ট ডিসকাউন্ট কত রাখবেন? পাঁচশো টাকা ডিসকাউন্ট।
জি ভাই, জি পিছনে একটা ড্রেসিং টেবিল আছে ভাই।
আর পিছনে যে ড্রেসিং টেবিল গুলা ব্যালকনি সিস্টেম, আলমারি ড্রেসিং, চোদ্দ হাজার টাকা।
জি, মাত্র চোদ্দ হাজার টাকা। জি, বিগ সাইজের একটা ইয়ে আছে, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা ওকে, পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
জি ভাই, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
ওকে, এগারো হাজার পাঁচশো, এটা থাকবে এগারো হাজার পাঁচশো টাকা, এটা তেরো হাজার পাঁচশো।
জি ভাই,
আচ্ছা, আমরা ড্রেসিং টেবিলের কালেকশন গুলো দেখিয়েছি, কিছু খাটের কালেকশন দেখিয়েছি, দেখাবো কিছু ওয়াল শোকেসের কালেকশন,
এখন ওয়াল শোকেস, জালি কাটা ডিজাইন।
জালিকাটা ডিজাইনের না?
জি মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। নিচে থাকবে দুইটা ডয়ার, দুইটা পাল্লা।
জি ভাই,
এটা ভিতরে কি আকাশমণি কাঠের থাকবে
সম্পূর্ণ আকাশমণি, শুধু পিছনে গর্জনের প্লাইবোর্ড থাকবে।
পিছনে?
জি,
আচ্ছা, আর এইখানে একটা আছে এক কাঠের কানিস মডেল, এক খাটের মধ্যে নকশা করা।
এখানে আপনার কানিস মডেল, লতা লতা কানিস, নিচে দুইটা পাল্লা থাকবে, দুইটা ডয়ার থাকবে।
ওকে, লতা কানিস না? আর প্রতিটা কিন্তু দেখা যায় পিলার মডেল করা আছে, পিলার ডিজাইন করা আছে।
আর জি টন পায়া, এটা টন পায়া করা।
টন পায়া না?
জি
ওকে, এটা কিন্তু সম্পূর্ণ টন পায়া করা থাকবে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ।
জি,
আর গ্লাসটা দেখেন খুবই সুন্দর একটা গ্লাস, ভিতরে কি রাখা আছে কোন জায়গায় কি বাইরে থেকে কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে।
সম্পূর্ণ দেখা যায়,
এটার দাম কেমন থাকবে?
মাত্র চব্বিশ হাজার।
ওকে, এই
জি ভাই, আর একটা মানে এটা আবার টন পায়া করা নাই, এটা ডিজাইন করা আছে, আইস আইস ডিজাইন, ঠিক আছে।
ডিজাইন করা আছে। আচ্ছা আচ্ছা,
এটা বেল কানিসে থাকবে গোলাপ করা, আর খুবই সুন্দর, এগুলো এগুলো নকশা করা আছে।
হুম,
এটা দাম পড়বে মাত্র চব্বিশ হাজার, মানে আপনার ডিজাইনের ভিতর যেটাই নেন চব্বিশ হাজার।
তো আচ্ছা, দুইটা ডয়ার দুইটা পাল্লা থাকবে।
জি ভাই, আর এটা হলো দুই দুই চাল।
আচ্ছা, দুই চাল মানে ঘরের চাল আর কি।
জি,
ওকে ঠিক আছে, দেখতে পাচ্ছেন চব্বিশ হাজার টাকা চারটা।
এটাও চব্বিশ হাজার টাকা। হম, যেটাই নেন আপনার ডিজাইন একই দাম চব্বিশ হাজার।
ওকে, আমরা এখন দেখাবো সেগুন কাঠের খাট।
এখন সেগুন কাঠের ফার্নিচার দেখাবো।
আচ্ছা, আকাশমণি কাঠের ফার্নিচার দেখিয়েছেন, দেখাবো শুধু সেগুন কাঠের ফার্নিচার।
জি জি ভাই,
ওকে, এটা কি এগুলো কি আপনার নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি?
ভাই এটা নিজেদের
আচ্ছা, ছয় ফিট সাত ফিট নাকি এটা full box?
ছয় ফিট সাত feet Foam cutting design.
আচ্ছা,
জি, এটা দেখতে পাই ফুল বক্সের, কিন্তু এটা same box, head side leg side same design, দেখতেই তো পাচ্ছেন।
semi box না?
এখানে যে নকশা করা আছে এখানেও নকশাটা করা আছে, ঠিক আছে।
ওকে, আমি তো দেখে মনে করছিলাম যে ফুল বক্স এটা।
না ভাই, এটা সেমি বক্সের।
আচ্ছা, পিছনে একটা মডেল দেখতে পাচ্ছেন, লাভ মডেল।
পিছনে আর একটা মডেল আছে, লাভ মডেল। জি,
এটা হেড সাইডে দেখেন একদম খুবই চমৎকার গর্জিয়াস করা আছে।
হেড সাইড খুবই চমৎকার।
আর লেগ সাইডে কিন্তু মোটামুটি মিডিয়াম কাজ করা আছে।
জি ভাই, এই দুইটা যেটাই নেন একই রেট পড়বে।
তো এটা যেটা নেবো একই রেট।
জি,
আচ্ছা, দাম কেমন পড়বে এগুলার?
এটা আপনার মেহগনির বিছনা দিয়ে দাম পড়বে হলো তিরিশ হাজার টাকা, আর গর্জনের বিছনা দিয়ে নিলে ওই ক্ষেত্রে আরো তিন হাজার টাকা প্লাস পড়বে, তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এই খাটগুলো দেখা, এইগুলো সব নতুন প্রোডাক্ট।
জি ভাই, এগুলো অন্য কোনো শোরুমে গেলে সর্বনিম্ন চল্লিশ হাজার টাকা লাগবে।
আচ্ছা, আর আপনি দিচ্ছেন কত?
এটা কিন্তু ভাই সেমি বক্স।
Semi box.
আপনি কিন্তু প্রথমে বলছিলেন ভাই এগুলো কি সবই ফুল বক্স, কিন্তু সেম ফুল বক্স।
হ্যাঁ, সেম দেখতে ফুল বক্স, ফুল বক্স দিতে পারবেন,
আপনি চাইলে এটা ফুল বক্স করে দিতে পারবো। জি, ওই ক্ষেত্রে পাঁচ হাজার টাকা প্লাস পড়বে।
দিতে হবে। আর পিছনে যে দেখতে পাচ্ছেন এক কাঠের মধ্যে একটা ডিজাইন করা।
জি ভাই, খুবই সুন্দর।
আচ্ছা, এই খাটটা, আচ্ছা এইটা দেখাই তো আমরা।
জি
ওকে দর্শক দেখতেই পাচ্ছেন অসাধারণ ডিজাইন কিন্তু দর্শক করা আছে, দাম সেমই থাকবে।
হুম জি
আচ্ছা, এইটা কি একদম আপনার শোরুমের ভাইরাল খাট নাকি ভাই? এই যে খাটটা শামুক মডেল, দর্শক দেখেন।
জি ভাই, শামুক মডেল। জি ভাই, এটার দাম সেম বলছি ভাই, কত বলছি এটা অবশ্য শুনে নাই।
আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার টাকা।
এটার দাম পড়বে তিরিশ হাজার টাকা। ওই হাইসা গুড়া হাইসা বিছনা যদি আপনার গর্জনের নেয় তাই ওই ক্ষেত্রে আরো তিন হাজার টাকা প্লাস, তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার টাকা।
পিসেরটা সেম দাম থাকবে তেত্রিশ হাজার টাকা। আড়াই ইঞ্চি মোটা, পিছনেরটা দুই ইঞ্চি মোটা।
আচ্ছা
এগুলো আড়াই ইঞ্চি মোটার ভিতরে, এইটাও আড়াই ইঞ্চি।
আচ্ছা ঠিক আছে। এই সেগুন কাঠের ফার্নিচার আসলে গ্যারান্টি কেমন কি থাকে ভাই?
এটা ভাই আজীবন ম্যাপ, সর্বনিম্ন তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
সেগুন কাঠের ফার্নিচার মানে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। এইটা কি শামুক মডেল?
এটা হলো শামুক মডেল ভাই, হম, দেখার মতো
শামুক মডেল। এইটা কিন্তু আসলে তৈরি করতে অনেকটা ধৈর্যের প্রয়োজন হয়, এতটা সুন্দর।
অবশ্যই।
আর ফিনিশিংটা দেখেন খুবই চমৎকার কিন্তু ফিনিশিং করা আছে। এটা কিন্তু এখনো র অবস্থা আছে, যখন বানিশ করবে বানিশ করার পরে কিন্তু আরো সুন্দর লাগবে।
জি জি
হেডসেট লেগসেট কিন্তু সেম টু সেম, এটা ফুল বক্স।
জি,
এটা ফুল বক্স কত পড়বে?
এটা ফুল বক্সই ভাই, কিন্তু আমি সেম বক্স হিসাবে রাখছি।
ফুল বক্সের। আচ্ছা
এটা সেম বক্সের দাম নিব, ঠিক আছে? এটা সেমই বক্স, কিন্তু চাইলেই ফুল বক্স হয়ে যাবো, same to same design.
আচ্ছা, same to same design.
হ্যাঁ,
আচ্ছা, এর দাম কত থাকবে?
এটার দাম থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
একটু কিছু ডিসকাউন্ট দিবেন না? লাস্ট তেত্রিশ হাজার।
জি, তেত্রিশ হাজার।
আচ্ছা, এটা পিছনে ওয়ার্ডরোব ছিল মনে হয় সেগুন।
জি ভাই, ওই যে পিছনে একটা খাট দেখছেন না, ওই খাটের ডিজাইন করা,
হ্যাঁ, ওরে রে, দেখেন যেটা বলেছিলাম যে বেডরুম সেট প্যাকেজ, তাহলে কিন্তু এরকম মিলিয়ে নিতে পারবেন। খাটের ডিজাইন করা, চারটা ডয়ার একটা পাল্লা।
সেগুন কাঠের ডিজাইন আছে, সেম ডিজাইন করা এটা।
আচ্ছা, চারটা ডয়ার একটা পাল্লা।
জি,
ওকে, দেখতে খুবই কিন্তু সুন্দর কারুকাজ করা আছে। এটা দাম কেমন থাকবে ভাই?
এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট।
লাস্ট ডিসকাউন্ট কত রাখবেন? আচ্ছা, এটা ড্রেসিং টেবিল আছিল লাভ মডেলের।
জি, লাভ মডেলের।
ওকে, লাভ মডেলের ড্রেসিং টেবিল।
এখানে একটা পাল্লা থাকবে।
আচ্ছা, এখানে নিচে কিন্তু একটা পাল্লা সিস্টেম করা আছে, দেখতে পাচ্ছেন অসাধারণ কিন্তু।
জি ভাই, জি
আর এছাড়া কিন্তু এখানে কিন্তু একটা আপনার পাল্লা সিস্টেম আছে, কিন্তু চুরি হ্যাঙ্গারও আছে, দেখতে পারলাম।
জি ভাই, চুরি হ্যাঙ্গার দেখায় দেই। এই যে চুরি হ্যাঙ্গার, এখানে চুরি, এটার ভিতর চুরি রাখতে পারবে।
আচ্ছা, আপনারা চুরি রাখতে পারবে, চুরি হ্যাঙ্গার দেওয়া আছে।
জি, দাম পড়বে মাত্র উনিশ হাজার টাকা।
এটা পড়বে মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার।
ওকে, দেখেন খুবই সুন্দর, এক পাল্লা স্লিডিং গ্লাস দেওয়া আছে, আর নিচে থাকবে একটা ডয়ার, একটা পাল্লা, একটা পকেট ডয়ার থাকবে।
জি জি ভাই, এখন দেখাবো ভাই আরো কিছু আপনার সেগুন কাঠের ফার্নিচার।
ওকে, ঠিক আছে। আচ্ছা,
জি, এখানে ভাই আমাদের কাজ এখানে এখন সম্পূর্ণ করা হয়।
দাঁড়ান দাঁড়ান, আইসে নেই, আমি আইসে নেই,
এই একটা আলমিরা আছে, এই আলমারিটা ডেলিভারি যাবে, কাজ চলতেছে।
দাঁড়ান। আচ্ছা, এটা অলরেডি কাজ চলতেছে, ডেলিভারি যাবে।
জি,
ওকে দর্শক দেখেন, এটা কিন্তু এখন ফিনিশিং এর কাজটা আর কি চলতেছে, এটা কিন্তু ডেলিভারি যাবে আর কিছুক্ষণ পরে কিন্তু
দাম পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
বত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট না?
জি
আচ্ছা, তো আমরা এখান থেকে ভিতরে কি ডাইনিং টেবিল আছে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ডাইনিং টেবিল আছে।
ডাইনিং টেবিল সেগুন কাঠের।
জি,
আচ্ছা দর্শক দেখেন, সেগুন কাঠের ডাইনিং টেবিল, চাইলে কিন্তু এটা আপনারা নিতে পারবেন। ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, নিখুঁত, এক কাঠের উপর সম্পূর্ণ ডিজাইন করা নাকি?
সম্পূর্ণ এক কাঠের উপরে।
আচ্ছা, অনেকে তো বলে আলাদা চাপ বসানো, কিন্তু এটা চাপ বসানো না, সম্পূর্ণ এক কাঠের উপর নকশা করা, খোদাই করা।
হুম,
আচ্ছা, এটা কি ছয় চেয়ারের নাকি?
ছয় চেয়ার, চেয়ারগুলো যে সাজানো আছে দেখেন, খুবই চমৎকার দেখতে।
ছয় চেয়ারের না? আচ্ছা, এটা কি কিছুটা ভিক্টোরিয়া ডিজাইনের মতো ভাই দেখতে?
জি, ভিক্টোরিয়া ডাইনিং টেবিল এটা।
এটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিলে আর ভিক্টোরিয়া সোফা সেট।
জি, ভিক্টোরিয়া সোফা সেট।
আচ্ছা, ভিক্টোরিয়া ডাইনিং টেবিলের দাম কত দিচ্ছেন এটা?
জি, এটা মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ হাজার।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, এখানে একটা ওয়ার্ডরোব আছে, লতা ডিজাইন, ডিসকাউন্ট প্রাইস লাস্ট তেইশ হাজার।
জি ভাই, পাশে একটা ওয়ার্ডরোব আছে ভাই, মাত্র তেইশ হাজার টাকা ডিসকাউন্ট দেয়া। জিম মডেলের একটা সুকেজ আছে, মাত্র বত্রিশ হাজার টাকা।
এখানে একটা সুকেস আছে, ওয়াল সুকেস, বত্রিশ হাজার।
জি, একটা সোফা আছে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, two two one.
সোফা সেট two two one Victoria, আচ্ছা মাত্র পঁয়তাল্লিশ হাজার।
জি, আর একটা সুকেজ আছে ভাই, মাত্র বত্রিশ হাজার।
এখানে একটা সুকেস আছে বত্রিশ হাজার টাকা।
আর একটা লাভ মডেলের সেগুন কাঠের ড্রেসিং টেবিল, এই সরি ওয়ার্ডরোব।
লাভ মনে হয় সেগুন কাঠের ড্রেসিং ওয়ার্ডরোব।
জি,
আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র তেইশ হাজার।
আর চারটা একটা পাল্লা আছে।
জি ভাই,
ওকে ঠিক আছে, এখানে সর্বশেষ দেখা ওটা ড্রেসিং টেবিল।
এই ড্রেসিং টেবিলের কথা বলতে যাই এই জায়গায় ওয়ার্ডরোব বইলা লেছি।
আচ্ছা,
এই ড্রেসিং টেবিলের দাম পড়বে মাত্র উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার।
পাল্লা থাকবে, আপনার চুরি হ্যাঙ্গার থাকবে, ছোট মিনি সাইজের একটা পাল্লা থাকবে, নিচে একটা ডয়ার থাকবে, দুইটা একটা মিনি ডয়ার থাকবে, মাত্র উনিশ হাজার।
ওকে, এটার দাম কত ভাইয়া? এটা উনিশ হাজার টাকা নাকি?
জি ভাই।
আচ্ছা ওকে, ঠিক আছে।
এখানে আছে আরেকটা আলমিরা। জি ভাই, জি ভাই,
একটা আলমিরা আছে দুই পাল্লার। আচ্ছা, এক সাইডে কোট হ্যাঙ্গার, এক সাইডে থাকে সেলফ সিস্টেম করা।
জি,
ওকে, এর দাম কত?
মাত্র তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা ভাই, তাহলে আমরা ভিডিওটা শুরু করেছিলাম ওই সাইড থেকে, শেষ না হয় এখান থেকেই করি।
জি ভাই,
আচ্ছা, এগুলো আসলে মূলত সেগুন কাঠের তো লাইফ টাইম গ্যারান্টি থাকে।
জি,
আপনার এখান থেকে ফার্নিচার নিতে হলে আশা করি কত টাকা অ্যাডভান্স করতে হবে আপনাকে?
মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবে।
মাত্র পাঁচশো টাকা, এক হাজার টাকা অ্যাডভান্স করে লক্ষ টাকার ফার্নিচার চলে যাবে কাস্টমারের বাসায়।
জি ভাই,
আচ্ছা, হাতে বুঝে পাওয়ার পর বাকি টাকা ডেলিভারি টিমের কাছে দিলেই হবে।
জি,
ওকে, ভিডিওটি শেষ করার আগে আপনার শোরুমের ঠিকানা বলে দিবেন।
ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কুবা মসজিদ।
আচ্ছা, এখানে আসলে পেয়ে যাবে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
জি,
আচ্ছা, তাছাড়া স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো, তাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজের লিংক আমি দিয়ে রাখবো, এবং ওই চ্যানেল পেজে কিন্তু আপনার নিত্য নতুন আপডেট ভিডিও কিন্তু পেয়ে যাবেন। তো দর্শক, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।